আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আমি আজকে একটা রান্না শেয়ার করলাম। আর এখানে আমি ডুলা বাখর, জিরা বাখর, তেজপাতা, দালচিনি, লং, এলাচ, গোলমরিচ, জয়ফল, যত্রিক সব আমি বাইজা নিলাম। আজকে সব মশলা আমি বাইজা ব্লেন্ডার করবো, কইরা মাংস রান্না করবো, হাঁসের মাংস আর ফুটো মাছ দিয়ে আমরা টক রান্না করবো। এটাই আমি আপনার লগে শেয়ার করবো। এখন আমি মশলা ব্লেন্ডার কইরা নিমু।
W
এই যে আমি মশলা ব্লেন্ডার কইরা নিলাম। আর সবাই আমার পুরা ভিডিও দেখবা, আমার সাথে থাকবা। সাহেব,
C
এখন আমি মাংস রান্নার লাগে একটা হাঁড়ি চুলার মাঝে বইলাম, তেল গরম ইয়া গেছে। এখন আমি পেঁয়াজ ডালিয়া দিলাম।
M
ইয়া
M
এখন আমি এখানে দিলাম সরিষা বাটা, আদা বাটা আর রসুন দিছি।
M M
আর এখন ব্লেন্ডার করা মশলা দিলাইছি, পেঁয়াজটা ভালো করে কষাইয়া।
M No.
এখন আমি হলুদের গুঁড়া দিলাম।
No.
এটা করে না পারে জ্ঞান পারে না বাবা।
Papa.
এই যে দেখো আমি মশলার বালা করে কষাইয়া নিলাম, আর তোরা আচার আমি দিলাম।
Happy birthday to you. Happy birthday to you.
আর মশলার আমি বেশি সময় নিয়ে কষাইলাম, যাতে মাংস রান্না করার পরে খাইতে ভালো লাগে, Test হয়।
Da ba da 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 da.
তুমি লাইক করে নি শিখে হ্যাঁ খাইবাই তুমি মুখ দেখো মাথা দিনা
Yeah. Okay.
তোমার ভালো লাগে।
You. You. Bruh.
এখন আমি টক রান্না করবো। আমরা রসুন দিলাম,
Bruh. Bruh.
এখানেও দিলাম পেঁয়াজ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া।
Bruh. Bruh.
Ba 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 ba.
এখন আমি আমরা দিলাইমু। এবার দিয়ে মাংস থেকে অনেক পানি বাড়াইছে আর মিডিয়াম আছে জাল দিয়ে আমি মাংসরে বালা করে কষাইয়া নিলাম। এখন আমরা সিদ্ধ হয়ে গেছে কি আমি মাছ দিলাম।
Ma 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 ma.
এটা করিও না বাবা, দুষ্টামি করিও না প্লিজ।
Do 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 la.
এখন আমি জুলো দিলাম, ডাইকা দিমু।
Ba ba ba.
আর একটু পরে পরে মাংসটা আমি লাইরা লাইরা দিলাম ডাকনা উঠাইয়া। আমার রান্নাটা শেষ হয়ে গেছে, মাংস রান্না
D D D D D. Oh.
অনেক সুন্দর হয়েছে।
Um.
এই যে আমার আঁশ রান্না শেষ, আমি এটারে নামাইয়া রাখছি চুলা থেকে। এবারে টকও রান্না হয়েছে আর কি। আমি ধনিয়া পাতা দিলাইলাম আর একটু সময় জাল দিয়ে আমি লামাইয়া নিমু। এই যে আমার রান্না শেষ হয়ে গেছে, টক রান্না অনেক সুন্দর কালার হয়েছে, খাইতে ভালো লাগবো। এখন আমি খাবার লাগি লইলাম প্লেটের মাঝে এক টুকরা মাংস নিলাম আর আঁশের মাথাটা নিলাম খাইমু। আর আঁশের মাথা খাইতে ভালো লাগে, শক্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা হয়েছে, স্বাদ হয়েছে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।